লুচি এবং ছোলার ডাল হলো সেই দুটি খাবার যারা বাঙালির রন্ধন ঐতিহ্যকে ধরে রেখেছে এবং যার শেকড় হাজার বছরের প্রাচীন ভারতীয় খাদ্য সংস্কৃতিতে নিহিত। ছোলার ডাল হলো বাঙালি রান্নাঘরের একটি অন্যতম প্রধান পদ, যা বিশেষত লুচি, পরোটা বা কচুরির সাথে খাওয়া হয়। এটি মূলত ছোলা বা চানা দিয়ে তৈরি। ভারতে ডাল খাওয়ার ইতিহাস প্রায় 5000 বছরের পুরনো। ডাল ছিল সিন্ধু সভ্যতার সময় থেকেই মানুষের প্রোটিনের প্রধান উৎস। ভারতে ডালের আগমন হয় এশিয়া বা মধ্য পারস্য থেকে, তবে এর ব্যবহার প্রাচীনকাল থেকেই ভারতে প্রচলিত ছিল। বাঙালি ছোলার ডাল সাধারণত অন্যান্য অঞ্চলের থেকে আলাদা হয়। এতে সামান্য মিষ্টি ও নোনতা স্বাদের মিশ্রণে তৈরি হয়। একে মিষ্টি ডালও বলে। এতে আদা বাটা, জিরে বাটা ও তেজপাতা, বিশেষত হিং ও নারকেলের কোড়া ব্যবহার করা হয়। লুচির মতো এটিও বিশেষ জনপ্রিয় পদ। লুচি হলো বাঙালি এবং পূর্ব ভারতের একটি ঐতিহ্যবাহী ভাজা রুটি, যা ময়দা দিয়ে তৈরি হয়। লুচি নামটি এসেছে প্রধানত সংস্কৃত শব্দ লুচিকা থেকে। এটি প্রাচীন একটি শব্দ। লুচির জন্ম ভাজা খাবার থেকে। প্রাচীন ও মধ্যযুগে যখন ঘি, তেল সহজলভ্য হতে শুরু করে, তখন এই ধরনের ভাজা খাবার খাদ্য সামগ্রী তৈরি হতে থাকে। বাঙালি হেঁসেলে লুচির স্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধু জলখাবার হিসেবে নয়, পূজা পার্বণ যেমন দুর্গাপূজা, বিবাহ, অন্নপ্রাশন এবং বিভিন্ন অনুষ্ঠানেও এটি ব্যবহৃত হয়। লুচি সাধারণত ময়দা দিয়ে তৈরি হয়, যা এটিকে নরম, সাদা এবং ফুলকো করে তোলে। এর বিপরীত হলো পুরি, যা উত্তর ভারতে সাধারণত আটা দিয়ে তৈরি হয় এবং স্বাদে একটু আলাদা হয়। এটি বাঙালি রন্ধনশৈলীর একটি বিশেষত্ব। লুচি ও ছোলার ডাল বাঙালির কাছে শুধু একটি খাবার নয়, এটি হলো আবেগ, যার মজাই আলাদা। এক কথায় এটি একটি পারফেক্ট কম্বিনেশান, যা ভোজন রসিকদের খুব প্রিয়।